তো বন্ধুরা এখন কটা বাজে জানো তো? এখন বাজে রাত সাড়ে দশটা। তো আজকে একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, যেহেতু আজকে রান্না করতে হয়নি। ওই কি হয় কীর্তন ফীর্তন হয় না, ওখান থেকে প্রসাদ দিয়ে গেছিলো অনেকটাই, খেয়েছি আর রয়ে গেছে, কারণ গরমে বেশি খাওয়া যায় না। তো স্পেশালি স্পেশালভাবে লাস্টে বানিয়েছিল খিচুড়িটা, তো আম দিয়ে বানিয়েছিল, ভালো লাগছিল, ভালো লাগছিল বেশ। খেলাম, অল্প অল্প করে খেলাম, এখনো রয়ে গেছে। আর ওখানে আমার দুধটা জাল হচ্ছে। আর এখানে আমি কি কাজ করছি না তো, এই দেখো, এটা কি বলো তো, কমেন্ট করো তোমরা এটা কি, ঠিক আছে? তো এইটা আমি ছাড়াচ্ছি, ঠিক আছে, কালকে রান্না করার জন্য। কারণ এটা ছাড়াতে অনেকটা সময় লাগে, তাই আজকে ছাড়িয়ে রাখছি। যেগুলো কাটতে অনেক সময় লাগে সেগুলো আমি আগের দিন রাতে গুছিয়ে রেখে যাতে পরের দিন ঝামেলাটা না থাকে। তো চলো আমি কিছু কথা বলবো আজকেও আবার। তো কথাগুলো আমার পিছনে যদি না লাগতো না, আমি ওকে নাড়তামই না, বিশ্বাস করো গাইস, আমি নাড়তাম না। আমি আজকে তিনার পরে আমি ভিডিও দিয়েছি, ঠিক আছে? তো আজকের ভিডিওতেও আমাকে নিয়ে বলেছে, আজকের ভিডিওতেও। তাহলে তিন তিন দিন ধরে সে ভিডিও ক্লিপটা আমাকে পাঠিয়েছে। তো কি বলতো, সরি, আমি তো আগে ভিডিও দিইনি ওর নামে, তো আমি আমার কোনো ভিডিওতে আমি ওর নামে কথা বলি না, কোনো ভিডিওতে আমি ওর নামে কথা বলি না, ওর নামই নিই না আমি। ওর নাম নিতেই আমার মানে আর কি বলবো, কিছু বলার নেই। বিশ্বাসঘাতক বেঈমান কোথাকারের। সত্যিকে মিথ্যে বানিয়েছিলি তখন, আর মিথ্যেকে সত্যি বানিয়েছিলি তখন, দেখ পোষা কুত্তাদের লেলিয়ে দিয়েছিলি আমার উপরে। কি লাভ হয়েছে তাতে? তাতে কি তোর কোনো লাভ হয়েছে? সাবস্ক্রাইব গেম করেছিস আর ভিউজ পেয়েছিস, এটাই তোর লাভ হয়েছে। ওরকম সাবস্ক্রাইব গেম করার ভিউজ পাওয়ার কোনো ইচ্ছে আমার নেই। যদি থাকতো না এতদিন পঞ্চাশ হাজার ছুঁই ছুঁই করতো আমার, পঞ্চাশ হাজার ছুঁই ছুঁই করতো। তখন যদি আমি মুখ খুলতাম, সবাই তোকেও যেমন বলতো আমাকেও বলতো, মুখ খোলো মুখ খোলো মুখ খোলো, সবটা বলো সবটা বলো, বলতো না? আমার কমেন্টে চেক করে আসিস কমেন্ট বক্স, বলতো আমাকে। আর অনেকেই অনেক রকমের কমেন্ট করছো আজকে দেখছি, কমেন্টের রিপ্লাইও দেবো আমি, অবশ্যই দেবো কমেন্টের রিপ্লাই প্রত্যেকের। কেউ কেউ আবার ও কেউ কেউ আবার কমেন্ট করছো, কমেন্ট করে ডিলিট মেরে দিচ্ছ, বিরোধী কমেন্ট যাচ্ছে সে কমেন্টগুলোর উপরে বিরোধী কমেন্ট করছে অনেকেই, তো সেই কমেন্টগুলো সঙ্গে সঙ্গে ডিলিট করে দিচ্ছ। গিয়ে দেখছি যে কমেন্টগুলো নেই, হাপিস বিরোধী কমেন্ট করেছে, হাপিস, মানে গায়ে জ্বালা ধরে যাচ্ছে না বিরোধী কমেন্ট পেয়ে। আসল কথা কি, ওগুলো ভিউয়ার্সদের কমেন্ট না, ওগুলো হচ্ছে দুটো তিনটে করে কমেন্ট করে যাচ্ছে, তো ওগুলো তারা করতে পারে, বুঝে নাও, আমি আর বলছি না। তো যাই হোক, প্রতারিত হয়েছে, এক মহিলার দ্বারাই প্রতারিত হয়েছে। ভিডিওর মধ্যে উনি বলেছেন এক মহিলার দ্বারাই প্রতারিত হয়েছে। বাবা, মনে হচ্ছে তুই কেন এসেছিলি? আমি ডাকলাম আর তুই চলে আসলি, কেন আসলি? তোকে কি হাতে পায়ে ধরেছিলাম যে আসো আসো আসো? তোকে কি জোর করে টেনে এনেছিলাম? তোর নিজের জ্ঞান নেই? তুই তো পঞ্চাশ বছরের এক মহিলা, তোর নিজের জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই যে যাবো না? ও এসে দেখেছিস, আজ ফার্স্ট যেদিন এসেছিলি এসে আমার রাজপ্রাসাদ দেখে খুব পছন্দ হয়ে গেছিলো, তাই না? খুব পছন্দ হয়ে গেছিলো আমার রাজপ্রাসাদ দেখে, আরো সবকিছু দেখে খুব ভালো লেগে গেছিলো, তার জন্য থেকে গেলি। লোভ আমার ছিল, হ্যাঁ ঠিক আছে, তোর ভাষায় আমার লোভ ছিল, মানলাম আমার লোভ ছিল। এই লোভে কে নিয়ে রাখবে তোকে বলতো? লোভেই নিয়ে রাখুক তোকে এক মাস, কে নেবে তোকে? কেউ নেবে না। তখন ওগুলো কমেন্টগুলো ঘুরে আয় আমার ভিডিওর মধ্যে গিয়ে, কমেন্টস বক্স চেক করে আয় যে তখন কি কমেন্টগুলো করতো। সবাই বলতো না তুমি বলে রেখেছো অন্য কেউ রাখবে না ওই মহিলাকে, তোমার ফ্যামিলিটা নষ্ট হয়ে যাবে, তোমাকে হেনা তেনা অনেক কিছু বলেছিল। সেই কমেন্টগুলো মানে আমি আর বলতে চাই না। যার ইচ্ছা হবে সে ওই ভিডিওগুলোর মধ্যে কমেন্ট বক্স গিয়ে সরি কমেন্ট বক্সে গিয়ে চেক করে আসুক, যদি কারোর জানতে ইচ্ছা করে। তো আমি তোকে কি কতগুলো এস এম এস করেছিলাম, ওই যে তুই ভিডিওর মধ্যে বলেছিস না আমি নাকি তোকে খুব এস এম এস করেছি, খুব এস এম এস করেছি ফেসবুকে, তিনটে তিনটে কমেন্ট করেছিলাম তোকে, তিনটে কমেন্ট, একটা হাই এটা তোমার আইডি, আর একটা হচ্ছে আমার ফোন নাম্বার দিয়েছিলাম, আর একটা হচ্ছে তোমার সাথে আমার কিছু কথা আছে। এই তিনটে কমেন্ট করেছিলাম তোকে আমি। তুই যখন বললি আমি আজকে গিয়ে দেখে আসলাম, অবশ্য তোকে ব্লক করে রেখেছিলাম, ব্লকটা খুলে আমি আবার দেখে আসলাম, ব্লকটা খুলে আমি আবার দেখে আসলাম কি কমেন্ট করেছিলাম, কারণ না দেখে তো আমি বলতে পারছি না, কারণ মিথ্যে কথা না আমি বলি না, সব সত্যি কথাই বলি, মিথ্যে কথা বলি না। আর ওয়াইটিতে, হ্যাঁ ভিডিওর মধ্যে, ওয়াইটির ভিডিওর মধ্যে আমি কমেন্ট করেছিলাম ওই সিম্প্যাথি দেখিয়ে ভিডিও বানাস না তুই, সিম্প্যাথি দেখিয়ে কাঁদো কাঁদো ভাব নিয়ে, চোখ দিয়ে তো জল বেরোয় না, কাঁদো কাঁদো ভাব দিয়ে সিম্প্যাথি দেখে ভিডিও বানাস। তো সিম্প্যাথি দেখে আমি ভুলে গেছি, মানে মানে কি বলবো, তোর প্রতি আমি মানে ভীষণ মায়ায় পড়ে গেছিলাম, ঠিক আছে, আমি ভীষণ মায়ায় পড়ে গেছিলাম। আমি আলু সেদ্ধ খেয়ে ভাত খাচ্ছিলি, সরি আলু সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছিলি সিম্প্যাথি দেখিয়ে, ওটা দেখে আমার খুব কষ্ট হয়েছিল। আর সিঁড়ির ভিডিওটাই ফার্স্ট কমেন্ট করেছিলাম তোকে আমি, সিঁড়িতে বসে বসে যে কমেন্ট ভিডিওগুলো করছিলি সেটা থেকে ফার্স্ট কমেন্ট করেছিলাম। হ্যাঁ, কাউকে কারোর প্রতি এরকম হলে কমেন্ট করতেই পারে, করতে পারে, এটা তো কোনো অন্যায় না। তাহলে তুই কেন তুই কেন তোর আইডি নাম্বার দিয়েছিলি আমাকে? কেন কেন দিয়েছিলি আইডি নাম্বার যে আমার ফেসবুকে ফেসবুকে আসো, কেন দিয়েছিলি? তাহলে তুই বা কেন দিয়েছিলি, কেন দিয়েছিলি আমাকে? তোর তোর কি দোষ নেই? আমাদের লোভের জন্য আমি তোকে এনেছিলাম, তাই না? লোভের জন্য এনেছিলাম। মনে হচ্ছে আমার দশ হাজার পঞ্চাশ হাজার ভিউজ, এক লাখ ভিউজ হচ্ছে রোজ রোজ, আমি চ্যানেল গ্রো করে নিয়েছি, আমার এক লাখ ভিউজ হচ্ছে, তাই না? এরকম চ্যানেল দেখাতে পারবি এক জায়গাতেও? এক জায়গাতেও দেখাতে পারবি যে তোরা যাদের সাথে মিশেছিস তাদের সাথে তোদের বিচ্ছেদ হয়নি, তোরা যাদের সাথে মিশেছিস তাদের সাথে বিচ্ছেদ তোদের ঘটেছে, তারাই খারাপ, তারাই খারাপ। ঠিক আছে, মানলাম আমি খারাপ, তাহলে সবাই খারাপ? তোরা যাদের সাথে সাথে মিশিস তারা সবাই খারাপ? সবাই তোদের পেছনে লাগে কেন লাগে তাহলে? কারণ নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে, তাই না? কারণটা নিশ্চয়ই আছে। হুম, ওই আর একটা কথা বলেছিস, সে চেয়েছিল ভালোবাসার সম্পর্কের জায়গাগুলো নষ্ট করতে। কেন রে? আমি কি, তুই কি বাচ্চা খোকি যে আমি তোর ভালোবাসার জায়গাগুলো নষ্ট করব? তোর নিজস্ব কোনো বুদ্ধি নেই? কোনো বুদ্ধি নেই তোর নিজস্ব কোনো জ্ঞান নেই? আমি কি খারাপ করতে চেয়েছিলাম তোর? কোন ভালোবাসার মানুষের মানুষের সাথে সম্পর্ক নষ্ট করতে চেয়েছিলাম? হুম, কোন ভালোবাসার মানুষের সাথে? তুই যার বাড়ি যাস, যেখানেই যাস, সে পাত ফুটো করে আসিস। তুই যার কোলে প্রথম ঝাঁপ দিয়েছিলি, ওই নাক কাটার বাড়ি ঝাঁপ দিয়েছিলি চ্যানেল ঠিক করার জন্য, ওখানে তো তোর চ্যানেলটা শেষ করে দিয়েছে। তুই সেটা জানিস তো, তুইও সেটা জানিস। তোর দুটো ফোন নাম্বার দিয়েছে, সরি তোর না, তার দুটো ফোন নাম্বার দিয়েছে, তার দুটো সরি দুটো ঠিকানা দিয়েছে, তুই তো ভালোই জানিস। তারপরে তার বাড়ি থেকে তুই রিয়ার বাড়ি গেছিস, রিয়ার বাড়ি থেকে তুই তারপরে আমাদের বাড়ি এসেছিস ফাইনাল। তুই তখন একদিন না দুদিন থেকে গেছিলি আমার বাড়িতে। ও কত বদনাম করেছিলি মনে আছে? মনে আছে কত বদনাম করেছিলি ওই নাক কাটার বাড়ির, মনে আছে? তার নামে, তার সিঁড়ির তলায় কি থাকে, তার তার জন্য, তার মেয়ের নামে বদনাম করেছিলি না? তুই যেখানেই যাস সেখানেই পাত ফুটো করে আসিস, নিমো খারাপ। তোর ওয়াইটিতে কতগুলো কমেন্ট করেছি রে, কতগুলো কমেন্ট করেছি সবাই দেখবে তো গিয়ে, কতগুলো কমেন্ট করেছি তোর ওয়াইটিতে গিয়ে। আমাকেও তো কত লোকে করে, আসো আমার বাড়ি ঘুরে যাও, কোথা থেকে কোথা থেকে কমেন্ট করে, কোথা থেকে দূরে, লোকালে কেউ করে, লোকালে না, লোকালে করে না কেউ, দূর দূর থেকে করে, তাই না? ওরকম তো আমাকেও করে, কলকাতা থেকে করে, তারপরে অনেক জায়গা থেকেই করে, পুরুলিয়া থেকে করে, তাই না? দিল্লি বোম্বে থেকেও করে, লন্ডন থেকেও করে, কিন্তু সেখানে তো যাওয়া সম্ভব নয়, তাই না? আমি কোথায় যাই? যাই তাদের বাড়িতে আমি যাই, তার তোকে ডাকলাম তুই চলে আসলি, তাদের বাড়ি গেছি আমি ঘুরতে। ও ঘুরতে, হুম হুম ঘোরার কথা, তুই তো ঘুরতে ভালোবাসিস, তুই বলতিস না যে এত ঘুরিস না, এ করিস না, ঘুরতে যাস না, ঘুরতে নিয়ে যাস না, কেন? ওটা তো ঘুরু ঘুরুর শখ কিসের জন্য? চড়ে বেড়াতে খুব ভালো লাগে না? অত ঘোরার শখ কেন? সংসার করতে পারিসনি চুপচাপ গিয়ে, এত ঘুরু ঘুরু শখ শখ কেন? উড়ে উড়ে বেড়াতে খুব ভালো লাগে, তাই না? উড়ন্ত পাখি, তখন পাখি বলে না, তবে কি ডালে অন্য ডালে বসতে গেছিলো, এরকম কমেন্ট আসতো না? এখন ভিউয়ার্সের কাছে তুই খুব ভালো হয়েছিস সিম্প্যাথি দেখিয়ে, হ না তাতে কি আছে, ওতে আমার কোনো যায় আসে না, কোনো যায় আসে না, ঠিক আছে? তুই তখন আমার বাড়ি আসিসনি, তখন আমার বাড়ি আসিসনি, তুই তখন যাচ্ছিলি বেলঘরিয়া থেকে রানাঘাট আসছিলি। ট্রেনের মধ্যে একটা কথা বলেছি মনে আছে? মনে আছে কি বলেছিলি ট্রেনের মধ্যে? আমরা ঘুরতে টুরতে যাবো তো টাকা পয়সা টয়সা লাগবে, ড্যাশ ড্যাশ ড্যাশ, পরে বলবো, এখন না। তুই যদি আমাকে নাড়িস আমিও বলবো, ঠিক আছে?
তারপরে এই যে মেন কথায় আসি, যেটা নিয়ে আমার ভিডিও আজকে, আমি মেন কথায় আসছি। আর এদিকে দেখো আটিটাই আমার ছাড়ানো হচ্ছে না, কেটে নিয়ে ইয়ে করছি। হুম, আঙুলের মধ্যে ঢুকে যেত এখনই, হাফ করে কেটে নিচ্ছি, নাহলে সেদ্ধ হবে না। তোমরা কে কে কাঁঠালের আঠি খেতে ভালোবাসো বলো তো? বেশি না, অল্প কটা, জানো তো। একটা কাঁঠাল আমি গ্রামে থেকেও কাঁঠাল চোখে দেখতে পাচ্ছি না, জানো তো। আমাদের বাগানে সব কাঁঠাল, শ্বশুরবাড়ির বাগানে সব কাঁঠাল বিক্রি করে দিয়েছে এঁচোড়ে, খাওয়ার জন্যও রাখেনি। খাওয়ার জন্য রাখলে হনুমানে বাদরে খেয়ে যায়। তাই এই কাঁঠালটা কিনে এনেছিলাম, ছোট্ট একটা কাঁঠাল। আমি আনিনি, আমি তো বাজারঘাটে যাই না, ওর পাল্লায় পরে আমি মুদিখানা বাজার করতে গেছিলাম। আমরা বাজারে যাই না বাজার করতে, মুদিখানা বাজার বলো, সবজি বাজার বলো, আর মাছের বাজারে বলো, আমরা যাই না। আমাদের বাড়ি পছন্দ করে না, বাবার বাড়ি পছন্দ করে না, শ্বশুর বাড়ি পছন্দ করে। আমরা তো বাজারেও যাই না, রেশনেও যাই না। রেশন কামাই যাই না, তুলতে পারলে কামাই বলতে কি বাদ চলে যায়, তবুও আমাদের মহিলাদের যেতে দেয় না আমার শ্বশুর বাড়ির লোকেরা। তো যাই হোক, তুই ও তুই তুই করে কথা বলছি বলে অনেকের গায়ে লেগে যাচ্ছে। গায়ে লাগলে ভাই কিচ্ছু করার নেই, কারণ ও ওটারই যোগ্য এখন আমার কাছে, ওটারই যোগ্য, ওটারই যোগ্য আমার কাছে এখন। তারপর যেখানে ও থাকলো, যে দিদির বাড়ি থাকলো, সেই দিদিদের নামে কি বদনাম, কি বদনাম। তাহলে তাদের কাছে বছরের পর বছর থেকেছে, তাদের বাড়িতে কতটা বছর থেকেছে, তাদের নামে যে মিথ্যে কথা বদনাম দিতে পারে, চুরি বদনাম দিতে পারে, তাহলে সে আমার নামে বা আর পাঁচজনের নামে কি বদনাম দিতে পারে? তোমাদের একটু বোঝা উচিত গাইস, বোঝা উচিত। আমার ভিডিও তোমাদের দেখতে হবে না, তোমরা শুধু একটু বোঝো। আমি তিন মাস ভিডিও দিই না, কারণ আমার কোনো দরকার নেই, ভিডিও দেওয়ার কোনো দরকার নেই আমার। ভিডিও না দিলে আমার পেট লবণ ভাত খেয়ে চলে যাবে। হুম, ভিডিও দেওয়ার কোনো দরকার নেই আমার। তিন মাস আমি ভিডিও দিই না। ও কি করে ভিডিওর মধ্যে বললো আমি ওকে দিয়ে টাইটেল দিয়েছি, কি করে বললো? ও দেখাক তো তিন মাসে আমার কোনো টাইটেল আছে কিনা ওকে দিয়ে দেখা। তখন তুই কুত্তাদের আমার পিছনে লেলিয়ে দিয়েছিলি, তার জন্য আমি দুটো তিনটে টাইটেল দিয়েছিলাম, তোর নাম করে দিইনি আমি, তোর নাম করে দিইনি, সেই তখনকারের কথা বলছি। তুই কুত্তাদের আমার পিছনে লেলিয়ে দিয়েছিলি শিয়াল শগুনদের, তার জন্য আমি তিনটে টাইটেল দিয়েছিলাম। ভীষণ গরম লাগছে বন্ধুরা। তো যাই হোক, তাদের নামে চুরি বদনাম দিয়েছিস, তারা তোকে যখন তখন টাকা দিয়ে হেল্প করেছে। হ্যাঁ অবশ্য সুদ নিয়েছে, তুই বলতিস নাকি সুদ নিত টাকার, আদেও জানি না সুদ নিত কি না। তুই চল্লিশ হাজার টাকা ধার করতি, দশ হাজার টাকা ধার করতি, পাঁচশো টাকা ধার খেলেও নাকি তারা সুদ নিত। জানি না ভাই, সেই দিদিই জানে সুদ নিত কি না, কিন্তু তুই বলেছিস তারা সুদ নিত। দিদি ভিডিওটা দেখবে আমি জানি, তো দিদি বলতে পারবে সুদ নেয় কি না।
আর তারা মানুষ খুব ভালো, আমি গেছি তাদের বাড়িতে, তোর সাথেই গেছি। এত জোর করছিল আমাকে থাকার জন্য গাইস, জানো না, ভীষণ ভালো ওরা, ভীষণ, ওদের মতন মানে ওই দিদির মতন মানুষই হয় না, এত ভালো মানুষ। তার ছেলে বৌমার নামে বদনাম দিল। কি বদনাম দিয়েছে জানো গাইস? ওর সেই লিভিং এ থাকা হাজবেন্ডের টাকা পেয়েছিল। ও যেটুকু আমার সাথে শেয়ার করেছিল সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করবো, বেশি টাকা অঙ্ক বলবো না। চল্লিশ হাজার টাকা নাকি পেয়েছিল, সেটা ও আমার সাথে বলেছিল। তো দশ হাজার টাকা নাকি ওকে দিয়েছে, আর বাকি তিরিশ হাজার সরি তিরিশ হাজার টাকা নাকি ঝেপে দিয়েছে ওর দিদির ছেলে। হুম, ও দিদির ছেলে নাকি ঝেপে দিয়েছে তিরিশ হাজার টাকা, সেটা ও আমার সাথে বলেছে। তারপর বাইক বিক্রি করার কথা শোনো, বাইক আমাকে দেখতে বলছিল খরিদ্দার দেখ। আমি বলছি ঠিক আছে আমি কথা বলি। তারপর কথা বলার পর আমি বললাম ঠিক আছে ছবি পাঠা। না তখন পাঠা বলিনি অবশ্য, পাঠাও ছবি পাঠাও। তো রীতিমতো আমাকে ছবিটা দিয়েছিল, এখনো হয়তো আমার ফোনে আছে হোয়াটসঅ্যাপে। তো ওই বাইক দেখে ফার্স্ট আট হাজার টাকা দাম দিয়েছিল। তারপর আবার আরেকজনকে দেখাই, সে আবার সে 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 কত পনেরো হাজার টাকা দাম দিয়েছিল। তারপরে আমি ওকে জানাই যথারীতি যে একদিন না দুদিন পরেই আবার জানাই যে বাইকের পনেরো হাজার টাকা দাম দিয়েছে। তারপরে বাইক দেখে হয়তো আরো উঠতেও পারতো, বাইক দেখে হয়তো দাম উঠতেও পারতো কমতেও পারতো। তারা ওখানে যেত, গিয়ে বাইকটা দেখে শুনে নিয়ে চলে আসতো। তো যাই হোক বললো হ্যাঁ রে দিদির ছেলে বিক্রি করে দিয়েছে, তো কি বলবো বল, দিদির ছেলে বিক্রি করে দিয়েছে, কিছু বলতে পারলাম না। আচ্ছা কত টাকায় বিক্রি করলো সেটা আমার শুনেছি, শোনা আমার উচিত ছিল কিনা জানি না, আমি শুনেছি। তো বলেছিল, সরি ভুলে যাচ্ছি, বলেছিল যে সাত হাজার টাকায় বিক্রি করেছে, সাত হাজার না আট হাজার বলেছিল। আমি যে বাবা এত কম দামে বিক্রি হলো, তাহলে তো আমাদের এখানে পনেরো পনেরো হাজার টাকা উঠে গেছিলো। বলছে কি আর করবো বল, ও বাইক বিক্রি করেও না টাকা চেপেছে, বাইক বিক্রি করেও টাকা নিয়েছে। এই তাহলে এমন যাদের বাড়ি খেয়ে পড়ে আসলো তাদের নামে এত চুরি বদনাম দিল, এত চুরি বদনাম দিল তাদের নামে, এত বছর থেকেছে, এত মানে সুবিধা অসুবিধা তাদেরকে মানে তারা দেখেছে। আরো আর একটা কথা, ওখানে যেত তো ওকে কাজ করতে হতো, তোমরাও তো দেখেছো ওকে কাজ করতে হতো ওখানে গিয়ে। বলছে ধুর ব্যাংক কাজ মাজ করতে ভালো লাগে না, তাও করি। এ কথা তো আমি দিদির সাথে বলিনি, আর যদি ভিডিওটা দেখে তাহলে বলবে, কারণ দরকার নেই, দিদির মন খারাপ হবে, দরকার নেই। দিদি এমনিতে একটু হাঁটুর হাঁটুর ব্যথার পেশেন্ট খুব, ওনার হাঁটুতে অপারেশন ছিল। তো যাই হোক, দিয়ে ওই কথা বলতো, জানিস তো কাজ করতে ভালো লাগে না, এত কাজ করি ওখানে কষ্ট হয়ে যায়, কাজ করতে ভালো লাগে না। তো যাই হোক, আর একটা চুরি বদনাম শোনো, ওই বৌমার নামে, ঠিক আছে, ওই বাড়ির বউয়ের নামে চুরি বদনাম দিয়েছে। আবার কি শোনো, হাসি পাবে শুনলে, কম্প্যাক্ট, কম্প্যাক্টই তো বলে, তো ওরটা হচ্ছে ভালো ছিল নাকি, ওরটা ভালো ছিল, ওসব ভালো ছিল নাকি না, মানে আমি তো ওসব দিই না, আমি ওসব সত্যি ওসব ফেস পাউডার বলো মেকআপ বলো ওসব আমি কিচ্ছু দিই না, আমার নেই ও একটা ফেস পাউডার আমার নেই। তো একদিন বিয়ে বাড়ি গেছিলাম আমি আরও, তো সেই বিয়ে বাড়ির দিন আমি একটু দিয়েছিলাম, ওটা মনে হয় দিয়েছিলাম, ঠিক আমার মনে নেই। হ্যাঁ আমার নেই, অবশ্য আমার নেই, সত্যি বলছি আমার নেই, আমি ওসব ইউজ করি না বলে আমার নেই। তো যাই হোক, তখন ওরটা ভালো ছিল, মিথ্যে কথা বলবো না, তখন ওরটা ভালো ছিল, প্লেন ছিল, লেভেল ছিল। দেখো যেখানেই যাই সেখানে তো ব্যাগে করে টুকলাই করে নিয়ে যাই, আর যেখানেই যাই না কেন এগাল মানে ও মাখতে লাগবেই, ওর মাখতে লাগবে। আর কাজল, বুড়ো বয়সে কাজল না, আমিও পরি, আমি আমিও পরি কাজল, সে যার যেটা ভালো লাগে সে সেটা করবে, তাতে আমার বলার কোনো রাইট নেই। তো যে যা বলে বলুক। তারপর কি করেছে, ও ওই বাড়িতে গেছে, ও ওর দিদির বাড়িতে গেছিল। তো সেখানে গিয়ে নিশ্চয়ই মেখেছে ঠেকেছে, এখানে ওখানে বেরিয়েছে মেখেছে। তারপর আবার আমার এখানে আসলো। আসার পরে একদিন ইউজ করতে গিয়ে দেখে ওটা গুঁড়ো গুঁড়ো টাইপের একটু হয়ে গেছে। তখন কি বলেছে জানো গাইস? তখন বলেছে আমার ওই বৌমা পাল্টে নিয়েছে, আমার বৌমার যে কোম্পানির মাকে, মামার্থ কোম্পানি না কি কোম্পানি বেশ একটা হবে আমার খেয়াল নেই, আমার ওই দিদির বৌমা যা যে কোম্পানির মাখে আমিও সেই কোম্পানির মাখি, মনে হয় দিদির বৌমাটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, পাল্টে নিয়েছে, মানে গুঁড়ো গুঁড়োটা ওকে দিয়েছে আর এর ভালোটা ও নাকি ব্যাগ থেকে তুলে নিয়েছে। তারপরে কি বলেছে জানো তো? তারপরে বলেছে যে এবার যাব গিয়ে মিলিয়ে দেখব, এবার যাব গিয়ে মিলিয়ে দেখবো, দেখি কোনটা আছে ওর কাছে, ভালোটা আছে না কোনটা আছে। আসল কথা কি বলতো, ওই যে যাতায়াত করে না, আমার মানে ব্যাগের ঝাঁকুনিতেই ওর ওইটা গুঁড়ো, মানে একটু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিল, সব গুঁড়ো গুঁড়ো হয়নি, একটু গুঁড়ো গুঁড়ো টাইপের হয়েছিল। তাহলে এই যে বদনাম দিয়েছে, আমার কাছে নয় ছিল ছ মাস, আর ছ মাসের মধ্যে কদিন ছিল আমার ভিডিওগুলো গুনে দেখো, ছ মাসের মধ্যে কদিন ছিল আমার কাছে, সরি কি হয়ে গেল ফোনে, ছ মাসের মধ্যে কদিন ছিল ওই ভিডিওগুলো গুনলেই পাবা। ও তো শুধু চড়ে চড়ে বেড়াতো, চড়ে চড়ে বেড়াতো, চড়ুই পাখি। তো যাই হোক, ও যে পাতে খাবে সে পাতেই ফুটো করবে। তোমরা তোমাদের বাড়ির যে কেউ দু মাস রেখে দেখো, থেকে এসে নিন্দা মন্দা করতে শুরু করবে, এই নোংরা, এই রান্না জানে না, এই এই করে না, এই ওই করে না, এরকম বলবে। এই সিঁড়ির তলায় নোংরা থাকে, চার পাঁচ দিন ধরে দেখছি সিঁড়ির তলায় নোংরা, এরকম বলবে। যেমন আমার বাড়িতে এদিক দিয়ে ঝাড় দিয়ে নিয়ে চলে যাই আমি নিচে সিঁড়ি দিয়ে, এখান থেকে নোংরাটা তুলে ডাস্টবিনে তুলে দিই, আর যেটুকু থাকে ঝাড় দিয়ে নিচ দিয়ে সিঁড়িতে তুলে নিই। আর আমার এই সাইডে যে ব্যালকনি আছে, ব্যালকনিটা ঝাড় দিয়ে আমি, আর এই এই সাইডে ছোটো ব্যালকনি আছে, ছোটো ব্যালকনিতে আমি রেখে দিই, দুদিন হয় তারপরে একসাথে আমি ওটাকে ফেলে দিই। তা ওখানে ভাবছি একটা ছোট ডাস্টবিন রাখতে হবে, যাতে রোজ ওটাকে ফেলা যায়, ঠিক আছে। আমার এই এই ডাস্টবিনটা একটু দামি তো, ওই ডাস্টবিনে যেটা থাকে না ওইটাতে নোংরাগুলো ঘেসে ঘেসে যদি তুলি না, যেটা এই যে লেভেল থাকে না, ওটা মানে খাঁচকাটা খাঁচকাটা হয়ে যায়, তা নোংরাটা ভালো উঠতে চায় না, ওই জন্য ডাস্টবিনটা ওখানে ব্যবহার করি না। তো ওখানে আর একটা ছোটো ডাস্টবিন নিতে হবে, এখনো নেওয়া হয়নি। তাই আমি বাড়ি বাড়ি থেকে বেরোতেই চাই না। ও আমাকে বলে তুই বাড়ি থেকে বেরোস না, করে করে সত্যি গাইস বলছি আমার বাড়ি থেকে বেরোতেই ইচ্ছা করে না। এই যে কদিন ধরে যাবো ভাবছি, হ্যাঁ কিছুদিন আগে গেছিলাম ফার্নিচার কিনতে, আমার ঘরে কিছু ফার্নিচার ঢুকিয়েছি নতুন নতুন, তো আমি ভিডিও দিই না বলে তোমাদের সাথে তোমরা দেখতে পাও না, তো সেই ভিডিওটা আমার আনলিস্টেডে রয়েছে, শেয়ার করে দেবো একদিন। আমি কিছু ফার্নিচার নিয়েছি, সেটা শেয়ার করে দেবো তোমাদের। ওই ঘরটায়, যে ঘরটায় ওই মহিলাটা থাকতো, ওই ঘরে আমি ফার্নিচার ঢুকিয়েছি, তিনটে চারটে ফার্নিচার ঢুকিয়েছি, দেখিয়ে দেবো তোমাদের ভিডিও। যেদিন আমি ভিডিও যদি বানাতে শুরু করি ঠিক দেখাবো। আগে ওই ভিডিওটা পোস্ট করবো যেটা আনলিস্টেডে রয়েছে, আমি যেদিন এনেছিলাম পোস্ট করব। তো তারপরে আমি ডেলি ব্লগ যখন দেবো তখন আমি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, ঘর ঝাড় দিতে হবে, সব কিছু করতে হবে, আমি অবশ্যই শেয়ার করব। তো চলো অনেক কিছু বলে ফেললাম। আর আমার এই কাঁঠালের আঠিগুলো আহ এই দেখো কি করে কাটছি দেখো। এ মা গাইস, এই দেখো আমি গ্রিন টি নিয়েছি, আমি গ্রিন টি দুবার খাচ্ছি এখন, সকালে আর সন্ধ্যায়। তো আজকে সন্ধ্যায় খাওয়া হয় নাই। এখন কটা বাজে বলো তো? এখন হচ্ছে বললাম না সাড়ে দশটায় ভিডিওটা আমি স্টার্ট করেছি। এই যে চাটা এখন খাবো, ঠান্ডা হয়ে গেছে, একদম বরফ হয়ে গেছে গ্রিন টি, দুবার খাচ্ছি সারাদিনে। তো আমি ডায়েটে আছি এখন, অনেকটা রোগা হয়ে গেছি। এই দেখো হাড় বেরিয়ে গেছে, এই হাড়টা আমার বার ছিল না, হ্যাঁ এই হাড়টা আমার বেরোনো ছিল না, এখন হাড়টা দেখা যাচ্ছে। আমার নিজেরই কেমন লাগছে যেন, আমার মোটাই ভালো ছিলাম, মুখটা একটু বেশি বেশি ছিল, মুখটা একটু কমে গেছে। তারপরে সব কিছুই মানে ওয়েট কত কমেছে জানো তো? এক মাস ধরে আমি ডায়েটে আছি, ওয়েট আমার এক কিলো কমেছে। তো আমি ডায়েটে কি কি করি তোমরা যদি জানতে চাও কমেন্ট করো। যারা আমার মতন একটু ফ্যাট আছো, আমি বেশি ফ্যাট না, সত্যি বলছি আমি বেশি ফ্যাট না, ভিডিওতে এমন দেখা যায় বেশি আমি মোটা না। তো যেটুকু আমি আর একটু মানে ড্রেস ড্রেস মানে নিউ নিউ ড্রেস পরার জন্য আমি একটু নিজের মানে রোগা হতে চাচ্ছি, রোগা হতে চাচ্ছি। আর রোগা হলে ড্রেস পরতে পারবো, একটু এখানে ওখানে ঘুরতে যাবো এবার ভাবছি, বাড়ির মধ্যেই তো থাকি, এখানে ওখানে একটু দূরে দূরে ঘুরতে যাবো। যেতাম এই বছরে যেতাম, কদিন আগে দীঘায় গেছিলাম, দেখতে পেয়েছো তো। দীঘায় গেছিলাম, আমি একটা কাজ ছিল ওখানে, ঠিক আছে, আমি একটা কোম্পানির সাথে যুক্ত আছি, সেই কোম্পানির সোর্সে আমি গেছিলাম। হ্যাঁ ওই কাজটা আমাকে অনলাইনে করলেই হয়ে যায়, বাইরে বেরোতে হয় না। আর বাইরে বেরোতে হলে মনে হয় আমি করতাম না, ছেড়ে দিয়ে পালাতাম। তো অনলাইনের কাজ সেখানে সেটা আমার ফোনে ফোনেই হয়ে যায়। আর সামনে আবার আছে কোথায়, বকখালি আছে সামনে, কিন্তু বকখালি যাবো না, এই গরমে যাবো না বকখালি, ভীষণ গরম। বকখালি না হলে কি বলে কি বলে সুন্দরবন, এই দুটোর মধ্যে যে কোনো একটা জায়গায় আছে সামনে ওই কোম্পানির সঙ্গে, কিন্তু এত গরমে যাব না, গরম সহ্য করতে পারি না একদম। শীত সহ্য করতে পারবো, আমার সোয়েটার চাদর না হলেও হয়ে যাবে। এক মিনিট, ঠান্ডা হয়ে গেলে বিচ্ছিরি লাগছে, এমনিতে চাটার স্বাদ ভালো না, বিচ্ছিরি, যারা খাও তারা তো জানোই। তো চলো গাইস, অনেক কিছুই বলে ফেললাম। তো চলো গাইস, কি বলতে কি বলেছি জানি না, মটকাটা গরম হয়ে আছে, তিন দিন ধরে ওর ভিডিও দেখছি। আমি তো দেখি না, সরি আমি তো দেখি না, আমাকে ক্লিপ পাঠাচ্ছে, শুধু ভিডিও ক্লিপ পাঠাচ্ছে। পাঠায় একজন, অনেক দূরে থাকে, ন্যাশনাল না ইন্টারন্যাশনালে থাকে, ঠিক আছে? ইন্টারন্যাশনাল মানে কি, কোন দেশ বিদেশ তোমরা তো সবাই জানো। তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কাঁঠালের বীজ ছাড়ানো হয়ে গেছে এই দেখো। তো চলো টাটা, গুড নাইট।